দে দে পাল তুলে দে Majhi Hela Korisna, দে দে পাল তুলে দে Majhi Hela Korisna, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে Majhi Hela Korisna, দে দে পাল তুলে দে Majhi Hela Korisna, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মা আমেনার ঘরে, হাসলে হাজার মানিক কাঁদলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মা আমেনার ঘরে, হাসলে হাজার মানিক কাঁদলে মুক্তা ঝরে। ও দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে Majhi Hela Korisna, দে দে পাল তুলে দে Majhi Hela Korisna, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। যে নূরের রোশনীতে মদিনা গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। যে নূরের রোশনীতে মদিনা গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে Majhi Hela Korisna, দে দে পাল তুলে দে Majhi Hela Korisna, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।